সম্মানিত মাছ চাষি ভাইরা, আমরা আমাদের বন্যায় প্লাবিত একটি পুকুর নিয়ে আজকে একটু কথা বলবো। এই পুকুরটি গত চার থেকে পাঁচ মাস পানির নিচে প্লাবিত ছিল। প্রত্যেক বর্ষাকালীন মৌসুমে এই একই কাজ এই পুকুরে হয়, কারণ এই পুকুরগুলো বন্যায় প্লাবিত হয় হবে। এই বিষয়ে আজকে আপনাদের সাথে আমি কিছু কথা বলবো, যে কাজগুলো আমরা এখন করি বা যে পদ্ধতিতে বন্যার পানি নেমে যাওয়ার পর থেকে কথা বলি সেটা নিয়ে কথা বলবো। চাষি ভাই দেখুন, এই পুকুরটিতে বন্যায় কিছু প্রাকৃতিক মাছ অবশ্যই এসে আছে। কি ধরনের মাছ আছে সেটা তো বুঝছেন, কিছু কই, শিং, শোল, বোয়াল থাকতে পারে, না থাকার সম্ভাবনা বেশি, কারণ আমাদের এই এরিয়াটা বোয়ালের এরিয়া নয়, খুব কম বোয়ালই থাকে। যাই হোক, এখানে আমরা এখন কি চাষ করব সে বিষয় নিয়ে কথা বলছি। এখানে আমাদের এখন বড় মাছ চাষ হবে। এখানে আমরা বড় মাছ চাষ করব বিধায় দেখুন, প্রথম আমরা নিরাপত্তার দিকে গুরুত্ব দিচ্ছি। এই যে বাঁশের খুঁটি পুঁতেছি, সঙ্গে বাঁশের বাতা সুন্দরভাবে বেঁধে দেওয়া হয়েছে। আর এই যে কচুরি পানা দেখছেন, এই বাতা বাঁশ খুঁটি থেকে এই পার পর্যন্ত এভাবে পুরাটাতেই আমরা এখন কচুরি পানা ঢোকায় দিব। এর কারণ হলো নিরাপত্তার জন্য খুব গুরুত্বপূর্ণ, যে কারণে আমরা ঘিরছি। আসলে নিরাপত্তার কেন প্রয়োজন হচ্ছে? এই পুকুরটি একদম ফাঁকা জায়গায়, বিলের মাঝখানে। তো বিলের মাঝখানে হওয়াতে এই পুকুরটিতে বছরে পাঁচ থেকে ছয় মাস বা কোনো কোনো সময় সাত মাস পর্যন্ত চাষ করা সম্ভব হয়। তো যাতে কেউ খেপলা জাল না ফেলতে পারে, দেশের শত্রু, মাছের শত্রু, মাছ চাষির শত্রু চায়না জাল যেন না ফেলতে পারে, যে কারণে আমরা এই ব্যবস্থাটা করছি। চাষি ভাই, লালন ফিশ ফার্মের দক্ষ কর্মীগণ দেখুন, এরা খুব সুন্দরভাবে এই কাজগুলো করে, অভিজ্ঞ। এই কাজগুলো এরা বিগত দিনেও করেছে, আল্লাহর রহমতে আগামী দিনেও করবে ইনশাল্লাহ। এরা বংশীয়ভাবেই এই কাজগুলো করে থাকে। চাষি ভাই, এই পুকুরটিতে আমরা যেহেতু বড় মাছ করব সেহেতু সর্বোচ্চ নিরাপত্তার গুরুত্ব দিচ্ছি। এটি একটি চার বিঘার পুকুর। এই পুকুরে কোনোভাবেই সম্ভব না একজন লোক নিয়োগ দিয়ে ডিউটি করাবো, সে পরিমাণ বেতন দিয়ে পোষাবে না। তাই আমরা এই নিরাপত্তাটার ব্যবস্থা নিয়েছি। আপনারাও এই ধরনের পুকুরে এই নিরাপত্তার ব্যবস্থা নিতে পারেন। এই যে আমাদের লালন ফিশ ফার্মের দক্ষ কর্মীগণ কাজ করছে, দেখুন কিভাবে ঘিরেছি।
কচুরি পানা এর মাঝখানে দেওয়া হবে, এই যে কচুরি পানা এরা দিচ্ছে। চাষি ভাই, আজ এ পর্যন্ত, ধন্যবাদ।